হাই গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ট্যুর ইফেলে। সকাল সকাল ট্যুর ইফেলে চলে আসলাম। আপনাদেরকে কালকে বলেছিলাম, কথা দিয়েছিলাম যে ট্যুর ইফেল ঘুরে দেখাবো। আজকে প্রচুর ভিড়। যখন আমি এন্ট্রি করছি দেখছি অনেক ফরেনার, অনেক বিদেশি ট্যুর ইফেলের প্রবেশ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে এন্ট্রি করার জন্য। খুব বেশি মানুষ ছিল, যার কারণে ঢুকতে প্রায় অনেক লেট হয়ে গেছে। খুব সকালে আমি আসছি, কিন্তু অবশেষে ফাইনালি আমি এন্ট্রি করতে পারলাম। এখন ট্যুর ইফেলের নিচে দাঁড়িয়ে আছি। খুবই মানুষ টিকিট কেনার জন্য দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই ওই যে টিকিট টিকিট কাউন্টার, আপনাদেরকে আমি ওখানে কাছ থেকে নিয়ে যাব। তো আমি আছি ট্যুর ইফেলের নিচে। যদি আপনারা উপরে উঠতে চান, একটা এখন এখন বাইশ ইউরো টিকিট, একটা বাইশ ইউরো দিয়ে টিকিট কিনে আপনাদেরকে ওই উপরে উঠতে হবে। এবং যদি আপনি লাস্ট একদম লাস্ট ফ্লোরে যেতে চান, উপরে একদম একদম লাস্ট ফ্লোর উপরে যদি যেতে চান, তাহলে আপনাদেরকে তিরিশ ইউরো পে করতে হবে, বাংলাদেশি টাকায় প্রায় চার হাজার টাকা, চার হাজার চার হাজার টাকা পে করতে হবে। এবং কিন্তু কথা হচ্ছে, আপনারা যদি এখানে এন্ট্রি করতে চান, উপরে উঠতে চান, তাহলে খুব সকাল সকাল আসতে হবে। কারণ যেহেতু এখানে অনেক ফরেনার, অলিম্পিকের কারণে প্রচুর মানুষ, মানুষের সমাগম এখানে দেখা যাচ্ছে যে অনেক মানুষ, যার কারণে আপনাদেরকে অবশ্যই আগে ভাগে আসতে হবে। খুব সকাল সকাল আসলে আপনার টিকিটে টিকিট কিনতে পারবেন, না হয় অনেকক্ষণ অপেক্ষা করে সকাল গড়িয়ে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে যদি আপনার টিকিট কিনতে চান, যদি সকাল সকাল না আসেন। যদি আপনার সকাল সকাল যদি চলে আসেন ট্যুর ইফেলে, তাহলে আপনার আগে ভাগে এন্ট্রি করতে পারবেন এবং টিকিট পাবেন। যেহেতু টিকিটও এখানে লিমিটেড থাকে, প্রচুর মানুষের ভিড়, তাই আপনারা যদি বিশেষ করে যারা বাইরে থেকে আসে ফ্রান্সে ঘুরতে, মানুষের একটা লক্ষ্য, তাদের একটা লক্ষ্য থাকে আমরা ট্যুর ইফেলে ঘুরে দেখব। ট্যুর ইফেলটাই মেইন আকর্ষণীয়, যার জন্য অনেক সময় দেখা যায় আমার এরকম একটা এক্সপেরিয়েন্স হয়েছিল। আমার এক এক রিলেটিভ আসছিল এখানে, আমরা আস্তে আস্তে লেট হওয়ার কারণে আমরা টিকিট কিনতে পারি না, যেহেতু অনেক ভিড় ছিল। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি যে যদি আপনারা এখানে ঘুরতে আসেন, অবশ্যই আগেভাগে আসবেন, আগেভাগে এসে টিকিট কিনবেন।
তো টিকিট পেলে আপনি উপরে যেতে পারবেন। উপরে সব কিছু আছে, রেস্টুরেন্ট আছে, খাবার খাবার ব্যবস্থা আছে ওখানে। আপনার চাইলে ওখানে পানীয় পান করতে পারবেন, রেস্টুরেন্টে বসে খাবার খেতে পারবেন, অনেক সুবিধা। ওখান থেকে পুরো প্যারিসের সৌন্দর্য দেখতে পারবেন। খুব বেশি উপর থেকে যদি আপনারা যদি একদম উপরে তলায় যান, একদম লাস্ট ফ্লোরে যান, তখন আপনারা উপর থেকে সব কিছু দেখতে পারবেন। খুব বেশি সুন্দর। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বেশি লাইন, যে সবাই টিকিট কেনার জন্য দাঁড়িয়ে আছে। তো যদি আপনারা এখানে আসেন, এখানে এখানে অনেক মার্কেট আছে টুর ইফেলের আশেপাশে। অনেকে আসে একটা স্মৃতি হিসাবে এখান থেকে কোনো কিছু কিনে নিয়ে যায়। তো আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার পরামর্শ হচ্ছে আপনারা যদি হ্যাঁ টুর ইফেলের আশপাশ থেকে নিলে একটা স্মৃতি হিসাবে আসলাম, একটা কিছু নিয়ে গেলাম। কিন্তু আমার আমার সাজেশন হচ্ছে আপনারা এখান থেকে না কিনে একটু টুর ইফেলের বাইরে গিয়ে কিনলে আপনারা যে জিনিসটা এখানে দশ দশ ইউরো দিয়ে পাবেন, বাইরে ওইটা দুই ইউরো তিন ইউরো দিয়ে পাবেন। অনেক বেশি এই জায়গাতে এক্সপেন্সিভ, আবার খাবার দাবারও অনেক বেশি এক্সপেন্সিভ। একই খাবার যদি আপনারা বাইরে খান অনেক বেশি সস্তাতে, অনেক বেশি সুইটেবল প্রাইসে আপনারা খেতে পারবেন। আর যদি এমনি উপরে উঠে যদি আপনারা টুর ইফেলের উপরে উঠে যদি খেতে চান, ওটা আপনারা শখ করে হবি করে ওখানে খেতে পারেন। কিন্তু যদি আপনারা এখানে থাকেন, আমি আবারও বলছি, আগের ভিডিওতে বলেছি, যদি আপনারা প্যারিসে ফ্রান্সে ঘুরতে আসেন, আপনারা আগে থেকে একটা প্ল্যান করবেন কোথায় কোথায় যাবেন, কোথায় থাকবেন, হোটেল এবং এয়ার টিকিট, এবং আপনারা কোন কোন জায়গায়, এখানে অনেক ঘোরার অনেক জায়গা, ফ্রান্সের অনেক হিস্টোরিক্যাল প্লেস, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য, কয়েকটা যেগুলো আকর্ষণীয়। আমরা শুধু যারা বাইরে আছে এরা এগুলো জানে, অনেকেই আবার সবগুলো জানে না। অনেক জায়গা আছে, আপনারা ইন্টারনেটে সার্চ দিলে সব কিছু পেয়ে যাবেন। তো আপনারা যদি এখানে আসতে চান, প্যারিসের টুর ইফেলে ঘুরতে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার আগে আগে সকাল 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 এখানে আসতে হবে, যেহেতু এখানে টিকিটের জন্য অনেক বেশি লাইন, অনেক বেশি লাইন। এখানে দুই টু ওয়ে আপনারা টুর ইফেল উঠতে পারবেন। একটা হচ্ছে লিফটের মাধ্যমে খুব ইজিলি, ওটা একটু এক্সপেন্সিভ বেশি। আপনি যদি হেঁটে উঠতে চান, আপনি সিঁড়ি দিয়ে উঠতে চান, অ্যাডভেঞ্চার করতে চান, এটা অনেক মজা, সিঁড়ি দিয়ে উঠাটা আরেক মজা। যদি আপনার সিঁড়ি দিয়ে উঠতে চান তাহলে এটা একটু একটু চিপ আছে, একটু খরচ কম, আপনারা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন। তো সবাইকে প্যারিসের এই সৌন্দর্য উপভোগ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্যারিসে আসেন। এবং আজ এখন বাংলাদেশিদের প্রায়ই এখানে রিলেটিভস আছে, আপনারা চাইলে রিলেটিভসের কে বলতে পারবেন আগে ভাগে টিকিট কেনার জন্য। এবং প্যারিসের পাশে একদম প্যারিসের টুর ইফেলের সাথে লাগানো একটা সেন নদী আছে, আপনার চাইলে নৌকা ভ্রমণ করতে পারবেন। এবং খুব বিশেষ করে এই এগুলোই হচ্ছে আমাদের আকর্ষণীয় প্যারিসের, এগুলোই হচ্ছে স্মৃতি হয়ে সারা মানুষ থাকবে না, আমরা থাকবো না, এক সময় এই স্মৃতিগুলো থেকে যাবে। প্রতি বছর আপনার যদি ফেসবুকে বা কোথাও আপলোড করে, এটা প্রতি বছর আপনাকে মনে করিয়ে দিবে যে এই এই জায়গায় প্রতি বছর আমরা ঘুরতে গেছিলাম। তো এগুলো স্মৃতি হয়ে থাকবে। মাম পৃথিবীতে সব কিছু স্থায়ী না ক্ষণস্থায়ী, কিন্তু এই স্মৃতিগুলো সারা জীবন থাকবে। তো আপনারা আসলে এখানে প্যারিসে আসলে, টুর ইফেলে আসলে, টুর ইফেল ঘোরার পর আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। নৌকা ভ্রমণের লাক্সারি অনেক সুযোগ সুবিধা আছে এখানে। আপনি ওখানে ভ্রমণের পাশাপাশি আপনি সফট ড্রিঙ্কস করতে পারবেন। সকল প্রকার রেস্টুরেন্ট, হোটেল, বার সব কিছু আছে, ইনক্লুডিং বোটের মধ্যে। তো আপনারা চাইলে এগুলো আগেভাগে যদি আপনাদের রিলেটিভস থাকে বা অনলাইনে আপনারা আগেভাগে যদি বুক করে রাখেন, তাহলে আপনারা এখানে এসে তাহলে কোনো প্রকার সমস্যায় পড়বেন না। খুব ইজিলি আপনারা আসার সাথে সাথে আপনারা সব কিছু করতে হবে। না হয় টিকিট খোঁজাখুঁজি করা, কোথায় এগুলো করার চেয়ে আগেভাগে করলে সব কিছু করে আসলে ভালো। তো আমার এটাই পরামর্শ। তো আপনাদেরকে টুর ইফেলের সৌন্দর্য আপনারা দেখেন, অনেক টুরিস্ট এখানে, প্রচুর টুরিস্ট এখানে আসছে। ওই এটা হচ্ছে লিফটের মাধ্যমে উপরে ওঠা, আপনার চাইলে হেঁটেও যেতে পারবেন, খুব বেশি সুন্দর। এবং টিকিটের জন্য দেখেন এত সকাল সকাল এসেও মানুষ অনেক বেশি এখানে, অনেক বেশি লাইন এই টিকিট কেনার জন্য, কারণ টিকিট টিকিট পাওয়া অনেক কষ্টকর। কারণ এটা হচ্ছে সামার হচ্ছে প্যারিসের ট্যুরিস্ট এরিয়া। এই সামারে প্রচুর বাইরের দেশ থেকে ভ্রমণ করতে আসে, যার জন্য সব কিছু বেশি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ, যার জন্য বেশি ভিড় থাকে। তাই আপনাদেরকে আমি পরামর্শ দিব, আপনারা আগে ভাগে টিকিট কিনে রাখবেন আসার আগে, না হয় এখানে এসে সকাল সকাল চলে আসবেন, বা আপনার আত্মীয় কেউ থাকলে ওনাদেরকে বলবেন এসে টিকিট কেটে রাখার জন্য, যে আপনার যে দিনে এখানে ভ্রমণ করতে চান সেদিনের জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।